রাকেশ গিফটটা একটু দেখাও, ভূতের রাজা দিল। আইবুড়ো থালি চলে এসছে। এখানে 5 রকম ভাজা আছে, এখানে ঘি আছে, শাক ভাজা আছে, এখানে এটা কি আছে, ফিশ ফ্রাই আছে, আচ্ছা এটা ভেটকি মাছের চপ আছে, তারপরে এখানে আলুর দম আছে, কচুরি আছে, মাছের মাথা দিয়ে ডাল, পটল চিংড়ি আছে, তারপর এখানে পাবদা মাছ আছে, চিংড়ি মাছের মালাইকারি আছে, ভেটকি মাছের পাতুরি আছে, মটন কষা আছে, এবং এখানে এটা কী আছে, মিষ্টি দই আছে, পায়েস আছে, চাটনি আছে, সব শেষে হজমোলাও আছে।
পোলাও আলুর দম আছে, পোলাও আলুর দম, দই।
দেখো রাকেশ, বলো ভালো লাগছে?
খুব ভালো লাগছে।
সত্যি রাকেশের আমরা এই প্রথম, এর আগে আমরা কোনো আমাদের গ্রুপ থেকে কাউকে খাওয়াইনি, রাকেশটাই শুরু। খুব ভালো লাগছে, আমাদের প্রত্যেকটা মেম্বার এসছে এখানে, দেখো সবাই এখানে এসছে, দারুণ দারুণ, হ্যাঁ এত সুন্দর।
খুব ভালো লাগছে, খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে, অনেক আশীর্বাদ রইলো।
আর রাকেশের সত্যি সত্যি রাকেশের অনেক পাওয়া, অনেক চাওয়া।
আজকে আমরা এসেছি ভূতের রাজা দিল বর।
আওয়াজটা
ঠিক আছে, নে।
আমরা ইতিমধ্যে চলে এসেছি আমাদের প্রিয় ভাই রাকেশকে আইবুড়ো ভাত খাওয়ানোর জন্য আমরা সমস্ত কিছু এখানে আয়োজন করেছি। ফুলের মালাটা প্রথম আমি এখানে পরিয়ে দিচ্ছি রাকেশকে। রাকেশকে মালাটা পরিয়ে দিলাম। এরপরে আমাদের আন্টি, সবার প্রিয় আন্টি, আন্টি বরণ করে নিচ্ছে। দেখো কি সুন্দরভাবে আন্টি বরণ করে নিচ্ছে। তারপরে চন্দনের টিকা দিয়ে দিচ্ছে রাকেশকে। তারপর ধান দুর্বা এখানে আছে, ধান দুর্বা দিয়ে আশীর্বাদ করে দেবে। ধান দুর্বা দিয়ে এবার আশীর্বাদ করে দিচ্ছে। এরপর হাত মেরে একটু তাপ দিয়ে দেবে আমাদের আন্টি। এরপর একটু শঙ্খধ্বনি দিয়ে দিচ্ছি আমি। এরপর আমাদের সবার প্রিয় আমাদের পরিচালক বাবু একটু চন্দনের টিকা দিয়ে দিচ্ছে এখানে। তারপর এখানে ধান দুর্বা সুপারি আছে, ধান দুর্বা সুপারি এবং কাঁচা টাকা দিয়ে আশীর্বাদ করছে। রাকেশের দাম্পত্য জীবন সুখের হোক, রাকেশ ভালো থাকুক, ওর সুস্থ দীর্ঘ আয়ু কামনা করি এবং আগামী দিন খুব খুব ভালো কাটুক। খুব ভালো ছেলে আমাদের সাথে আছে সর্বক্ষণ সর্বদাই, এবং একে মিষ্টি মুখ করাচ্ছে, একে পায়েস খাইয়ে দিচ্ছে। এরপর একটু জল খাইয়ে দিচ্ছে কাঁসার গ্লাসে। আমি চাপ দিয়ে দেবো।
তারপর রাকেশ একটু ওদেরকে প্রণাম করে নিচ্ছে, যেহেতু ওরা গুরুজন। বা রাকেশও খুব নিষ্ঠার সাথে করছে, জুতো খুলে খুব সুন্দরভাবে এটা আমাদের আন্টিকে এবং সুশীলবাবুকে দুজনকে প্রণাম করে নিচ্ছে। খুবই ভালো লাগছে। এবং আমার সাথে হাত মেলাচ্ছে, আমাকে প্রণাম নয়, আমাকে হাত মেলানো, যেহেতু রাকেশ আমি বন্ধু আমার সুশীল, যাই হোক, খুব ভালো লাগছে। আর আমাদের ক্যামেরাম্যান গোপাল আছে, গোপালকে পরে দেখাচ্ছি আমরা। খুবই সুন্দর। এবার আমি একটু মিষ্টি মুখ করে দিই গোপালকে। গোপালের প্রসাদ তো খুব সুন্দর।